দুই হাজার পঁচিশ। শুভ সকাল। আজ পাঁচ তারিখ, রোজ শুক্রবার। আপনাদের মাগুরা জেলার ঐতিহ্য পাইকারি মাছ বাজার থেকে বেচাকেনা দেখাচ্ছি, কি মাছ কি দামে বেচাকেনা হয়। একটা চিলবারের ওজন এক কেজি। আপনাদের পাঙাশ মাছ বেচা কেনা দেখাচ্ছে, একটা পাঙাশ মাছের ওজন দেড় কেজি বেচা কেনা হয়েছে, বাজার মূল্য একশো পঞ্চান্ন টাকা কেজি। ট্যাবলেট মাছ বেচা কেনা হয়েছে দুইশো কুড়ি টাকা কেজি। আপনাদের বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা দেখাচ্ছি। সুপ্রিয় দর্শকবিন্দু, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। একটা রুই মাছ সিলভারের ওজন দুই কেজি বেচা কেনা হয়েছে একশো আশি টাকা কেজি। আজকের বাজার মূল্য আপনাদের দেখাচ্ছি। বাজার যদিও একটু কমা। আপনাদের দেড় কেজি ওজনের সিলভার মাছ বেচা কেনা হয়েছে একশো পঞ্চান্ন টাকা কেজি। একটা রুই মাছের ওজন সাতশো গ্রাম বেচা কেনা হয়েছে দুইশো তিরিশ টাকা কেজি। একটা রুই মাছের ওজন দেড় কেজি বেচা কেনা হয়েছে তিনশো বিশ টাকা কেজি। আপনাদের বিভিন্ন প্রজাতির মাছ এই পাইকারি ঐতিহ্য মাছ বাজারে বেচা কেনা তুলে ধরছি আপনাদের সামনে। আপনারা যদি মাছ বেচার জন্য ভালো মৎস্য আড়ত খোঁজেন, তা এই মাগুরা পাইকারি মাছ বাজার যশোর জেলার মধ্যে সেরা মাছ মাছ বাজার। আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। এখানে কেজি কেজি রুই মাছ আজকে বাজার মূল্য বেচা কেনা হয়েছে দুইশো আশি টাকা কেজি। আপনাদের রুই মাছ বেচা কেনা দেখাচ্ছে দুইশো আশি টাকা কেজি রুই মাছ বেচা কেনা হয়েছে। গ্লাস কাপ মাছ, একটা গ্লাস কাপের ওজন তিন কেজি বেচা কেনা হয়েছে দুইশো আশি টাকা কেজি। আপনাদের গ্লাস কাপ মাছ বেচা কেনা দেখালাম, পরবর্তীতে আরও অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করেন, কমেন্ট করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। তেলাপিয়া মাছ তিনটেই কেজি তেলাপিয়া মাছ আজকে বাজার মূল্য বেচা কেনা হয়েছে একশো ষাট টাকা কেজি। আপনাদের বিভিন্ন ধরনের মাছের বাজার আপনাদের সামনে আমি তুলে ধরি। আমি সদাল বিশ্বাস আছি আপনাদের সাথে, আপনারাও আমার সাথে থাকুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। এই মাগুরার মাছ বাজারে কথা না বললেই নয়, এখানে প্রতিনিয়ত পঞ্চাশ হাজার মেট্রিক টন চাষের মাছ উৎপাদন করা হয়। এখানে পাঙাশ মাছের ওজন এক কেজি বেচা কেনা হয়েছে একশো চল্লিশ টাকা কেজি। এক কেজি ওজনের পাঙাশ মাছ বেচা কেনা দেখালাম আপনাদের। আপনাদের এই বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। যদি বিডি ফিশ ব্লকের ভিডিওগুলো ভালো লাগে থাকে, নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। পাবদা মাছ বেচা কেনা হয়েছে দুইশো আশি টাকা কেজি, বিশটাই কেজি পাবদা মাছ আপনাদের বেচা কেনা দেখালাম। আজকে বাজার যদিও কমা। গাইজ, ভালো লাগলে কমেন্টে জানায়েন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন।